কি রে জীবন, তুই এত টাকা পাইলি কই মামা?
আরে মামা, 1 2 তে খালাস করছি, সিস্টেম চালু করে এই পর্যন্ত আইছি। এমন সিস্টেম চালু করছি মামা, খালি টাকা আর টাকা।
ও তাহলে তুই নতুন ধান্দা শুরু করছিস কেমনে কি মামা, আমার একটু কর না।
আচ্ছা মামা শোন তাইলে। এক্সকিউজ মি ভাইয়া।
জি স্যার, কি খাবেন?
আচ্ছা ভাইয়া শুনেন, আমার জন্য দুটো ফ্রাইড রাইস আর একটা ম্যাঙ্গো জুস নিয়ে আসবেন, তাড়াতাড়ি নিয়ে আসবেন। যান।
জি স্যার, আপনি একটু ওয়েট করেন, আমি নিয়ে আসতেছি। এই নেন স্যার ফ্রাইড রাইস আর কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসতেছি।
আচ্ছা চালু করেন।
স্যার এই নেন স্পেশাল জুস, খেয়ে অনেক মজা পাবেন। আর কিছু লাগলে আমাকে জানাবেন। স্যার যদি কিছু না মনে করেন একটা কথা বলি।
কি বলবেন বলেন?
স্যার আপনি মানুষ একজন, কিন্তু ফ্রাইড রাইস দুইটা, কারণ কি?
ফ্রাইড রাইস দুইটা না চারটা নিবো, আপনার সমস্যা কি জান?
জি স্যার।
আহ, পেটটা ভরে গেছে, এখন আসল কামটা করতে হইব। আর একটু জুস খায় নেই। এই তো আস্তে করে জিনিসটা দিয়ে দেই, এরপর হইব কাম। এক্সকিউজ মি, কে আছেন এদিকে আসেন।
জি স্যার আসতেছি। স্যার কি হয়েছে স্যার, কোনো সমস্যা?
আপনার জুসে থেকে তেলাপোকা কোথা থেকে আসলো?
কি বলেন স্যার, আমাদের রেস্টুরেন্ট তেলাপোকা? দেখি তো স্যার, কোনো জায়গায় হয়তো মিস্টেক হয়ে গেছে।
মিস্টেক হচ্ছে, আমাকে শেখান। আমি এখনই বাইরে যাই লাইভ টাইপ করবো আর সবাইকে জানিয়ে দিব আপনাদের কুকীর্তির কথা।
সরি স্যার, আপনি যদি এই কাজটা করেন আমাদের রেস্টুরেন্টের রেপুটেশন নষ্ট হয়ে যাবে। প্লিজ স্যার আপনি এই কাজটা করেন না, আপনি আমার লগে আইন, আমি আপনাকে 10,000 টাকা দিব।
কি বলেন, 10,000 টাকা দিবেন? তাহলে সমস্যা নাই, চলেন চলেন।
আইন চালু চালু। এই নেন স্যার 10,000 টাকা। তবুও স্যার আমাদের রেস্টুরেন্টে বদনাম করেন না।
আরে ভাই, টাকার মুখ কালা, আর এই মুখ কালাটাই সবার লাগে ভালা। যেহেতু টাকা দিছেন ভাই, এই কথা কাউরি কম না, এই কথা নিজের কাছেই রাখুন। অলরেডি 2-3টা রেস্টুরেন্টে ধান্দা করে ফেলাইছি, টাকাই টাকা। দেখছস, এইরকম করে বিভিন্ন রেস্টুরেন্টে যাই আর খাবার শেষে সুন্দর মতো তেলা পোকা দিয়ে দেয়, হেরাই পরে টাকা দেয় 10,000 20,000।
ও তাহলে তুই এই ট্রিক্স খেলাস, কালকে তুই আমি যাবো সব রেস্টুরেন্টে এমন করে তেলা পোকা দেবো আর টাকা খামো। মামা থাক গেলাম।
আচ্ছা ঠিক আছে।
ওকে মামা।
বস কালকে থেকে আমরা মাঠে নামা পড়বো, এরকম কাজ করলে আমাকে ধরাই পারবো না।
হ হ চল চল।
বস জীবন ভাই এই রেস্টুরেন্টের কথা গেছিল,
এই রেস্টুরেন্টে করছিল না? আচ্ছা তাহলে আমরা এই রেস্টুরেন্টে মনে করবো, চল।
চলেন বস।
Bye bye. Hey waiter, please come here.
G sir, কি খাবেন?
ভাইয়া বেশি কিছু না, দুটো ফ্রাইড রাইস আর একটা ম্যাঙ্গো জুস নিয়ে আসেন।
ঠিক আছে স্যার, আপনি একটু ওয়েট করেন, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা ওকে।
বস জীবন ভাই যেমন যেমন করছে অমনি অমনি করতে হবে আমাকে।
আচ্ছা তুই টেনশন নিস না, আমার সব ছেড়ে দে, অমনি অমনি করবো।
এই নেন স্যার, আর কিছু লাগলে আমাকে জানাবেন।
আচ্ছা ঠিক আছে ব্রো।
আহ বস ওইটা ডাক দেন, জীবন ভাই যেমন যেমন করছে অমনি অমনি করতে হবে আমাকে।
হ হ দাঁড়া রাখ দিতেছি। এই ভাইয়া একটু দিকে আসেন তো।
বলেন স্যার।
ভাইয়া আমাদের ম্যাঙ্গো জুসটা দেন।
স্যার ম্যাঙ্গো জুস তো হবে না, যদি অন্য কিছু খান তাহলে অন্য কিছু দেই।
ম্যাঙ্গো জুস হবে না মানে? তাহলে ভাইয়া ম্যাঙ্গো জুসের মধ্যে তেলা পোকা দিয়ে আমি আপনার থেকে 10,000 টাকা নিয়েও কি হবে?
বস এ কামটা করলো কি?
ভাইয়া দ্রুত জুস নিয়ে আসেন, আমার বন্ধু জীবন জুসের মধ্যে তেলা পোকা দিয়ে আপনার থেকে 10,000 টাকা নিয়ে গেছে। আমিও কি মিথ্যে মনে কি আমার জন্য নিয়ে আসেন?
ওরে চান্দু, ওই তো আমারে চুনা বানাইছে, চুনা বানায় টাকা নিয়ে গেছে। তুই আমারে চুনা লাগাই দিছ। আয় আজকে তোকে দুইটারে খাইছি, আয় আমার লগে।
ভাই ভাই মাফ করে দেন ভাই, ভাই ভুলে গেছে ভাই, ছেড়ে দেন ভাই, আজ জীবনে করবো না। ও ভাই, ভাই ছেড়ে দেন।
তোর বন্ধু জীবন যে পর্যন্ত না আইবো এই পর্যন্ত তোকে মারতেই থাক। আমার টাকা উসুল না হওয়া পর্যন্ত মারতেই থাকবো। সারা জীবন করছ বাটপারি, এখন খাবি গারানি।